মহাপ্রভুর দোকান বন্ধ হয়েছে।
নৈহাটি বড়কালীর মনস্কামনায় দণ্ডি কাটা লক্ষ লক্ষ ভক্তদের ভিড় নিয়ন্ত্রণে হিমশিম পুলিশের। নৈহাটির ঐতিহ্যময় বড় কালী পুজোর ভোর রাত থেকে বহু দূর দূরান্ত থেকে আগত লক্ষাধিক পুণ্যার্থী গঙ্গায় স্নান করে মনস্কামনায় দণ্ডি কাটতে দেখা গেল। ভক্তরা গঙ্গায় স্নান করে মায়ের কাছে জোর হাত করে দণ্ডি কাটতে দেখা গেল। যদিও বড়কালী ট্রাস্টের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরেও গঙ্গার পাড় থেকে মন্দির পর্যন্ত কার্পেট বিছানোর ব্যবস্থা করা হয়েছিল। তার পাশাপাশি ভিড় নিয়ন্ত্রণের জন্য ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে পর্যাপ্ত পুলিশের ব্যবস্থা করা হয়। ঘন ঘন বড়মা মন্দিরের ট্রাস্ট কমিটির পক্ষ থেকে দণ্ডি কাটতে আসা পুণ্যার্থীদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আবেদন জানানো হয়। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট, RG Samachar.
তুই দেখ না, চায়ের দোকান রয়েছে না, বড় মা টি স্টল, কাকার চা বলে লেখা।
দাঁড়াবেন না এখানে, কেউ দাঁড়াবেন না, চলুন। এখানে কেউ দাঁড়াবেন না, চলুন। কেউ দাঁড়াবেন না এখানে, চলুন। গন্ডি বাদ দিয়ে এখানে কেউ দাঁড়াবেন না, একদম কেউ দাঁড়াবেন না এখানে। চলুন।